আজকের এই শেষ জনসভা থেকে আমি জাতির কাছে আহ্বান জানাতে চাই, আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, আমাদের নারী সমাজ, মেহনতি জনতা, ব্যবসায়ী, সকল পেশার শ্রেণীর মানুষ এখন একটা পরিবর্তন চাচ্ছে। পুরোনো বন্দোবস্তের ওই রাজনীতি আর পছন্দ করে না। বিশেষ করে জুলাই যোদ্ধারা পুরানো রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য, জীবন দেওয়ার জন্য তারা যুদ্ধ করে নাই, তারা করেছে ওই রাজনীতির কবর রচনা করার জন্যে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আমাদের জুলাইয়ের সেই সমস্ত শহীদ এবং যোদ্ধাদের আকাঙ্ক্ষা পূরণ করব ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ঢাকা এক আসনের জামাত মনোনীত এবং এগারো দল সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নজরুল ইসলামের, আপনারা যদি এই সিটটা উপহার দেন তাহলে আমি ধরে নিব যে বাংলাদেশের সবাই আমাদেরকে সিট উপহার দেবে। কারণ একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। এটি যেহেতু আমার শেষ নির্বাচনী জনসভা, আপনাদের কাছেই আমি আবেদনটা রেখে গেলাম। কি প্রয়োজনে কৃষি পণ্য উৎপাদন হওয়ার পর সেটা সংরক্ষণেরও আমরা ব্যবস্থা এখানে গড়ে তুলব ইনশাআল্লাহ। এখানে আমরা জানি বহুবিধ সমস্যা আছে, বিশেষ করে নিরীহ মানুষের উপর কিছু কালো চিল মাঝে মাঝে জাপটা মারে। কোনো রক্তচক্ষু আমরা পরোয়া করি না, আর কোনো চিলের নখরও আমরা দেখতে চাই না। সবগুলা চিলের নখর আমরা কেটে দেব ইনশাআল্লাহ। কিছু দস্যুর কারণে, সমাজের কিছু দুশ্মনের কারণে, কিছু দুষ্ট লোকের কারণে আমরা ইনশাআল্লাহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের নারী জাতির জন্য বিশেষ করে এমন একটি দেশ আমরা গড়তে চাই যেখানে আমাদের নারী জাতির কোনো একজন সদস্যার দিকে কোনো দুর্বৃত্ত লাল চোখ দিকে তাকানোর কোনো দুঃসাহস দেখাবে না। আমরা এই গণদুশ্মনদেরকে রুখে দেব। আমরা সবাই মিলেমিশে সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্বের ভিতরে ইনশাআল্লাহ একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই বাংলাদেশকে আর কাউকে বিভক্ত করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমির উপর আমরা বেইনসাফি করব না, বেইনসাফি কারকে কাউকে করতেও দেব না। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমাদের নেতৃবৃন্দ যারা দুনিয়া ছেড়ে শহীদ হয়ে চলে গেছেন, দেশ এবং জাতির খেদমত করাই ছিল তাদের অপরাধ, সেই অপরাধে তারা দণ্ডিত হয়েছেন। এই জন্যেই হাসি মুখে ফাঁসির তক্তার একদম স্পষ্টভাবে বলে যাচ্ছি, আমি জামাতে ইসলামের বিজয় চাই না, আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই, আঠারো কোটি মানুষের সরকার চাই।
কোন পরিবার, গোষ্ঠী, কোন দলের সরকার চাই না। এই জন্য আমরা আমাদের নির্বাচনী ইশতেহার তৈরি করেছি জনতার মতামত নিয়ে। তাদের প্রত্যেকের হাতকে দেশ গড়ার কারিগরের হাত বানাতে চাই। একটি উড়োজাহাজ, সেই উড়োজাহাজের ককপিটের পাইলট হিসাবে তোমাদেরকে বসিয়ে দিতে চাই। পিছনের কাসুন্দি জাবর কাটে যারা, ওদের দিকে ফিরেও তাকাবো না। পিছনে ফিরে তাকানোর আমাদের কোনো সময় নেই। চুয়ান্ন বৎসর আমরা নষ্ট করে ফেলেছি। এরা দেশে এবং প্রবাসে যেখানেই থাকুক, এরা হবে ওই সমাজের সর্বশ্রেষ্ঠ মানুষগুলো। প্রিয় দেশবাসী, বারবার সুযোগ দিয়েছেন অনেককে, তাদেরকে দেখেছেন, এখনো দেখছেন, আমাদেরকেও আপনারা দেখেছেন। এই দেশ ইনশাল্লাহ অগ্রগতি এবং উন্নতি লাভ করবে। এই দেশ আর ভিক্ষার ঝুলি নিয়ে দুনিয়ার কোথাও ঘুরবে না। তাদের দিন শেষ, এদিন আর ফিরে আসবে না। আমাদের এই ভাই বোনকে আমরা বুকে রেখে, বুকে ধারণ করে বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কোনো অলিক ওয়াদা কাউকে দেই নাই, মিথ্যা দুকাবাজের ওয়াদা দেই নাই, যা পারবো না সেই রঙিন স্বপ্ন আমরা দেখাই নাই, যা বাস্তব তাই আমরা বলার চেষ্টা করেছি। আমি কৃতজ্ঞতা আদায় করতে চাই বিশেষভাবে যারা প্রবাসে অবস্থান করছেন, তারা দুইভাবে আমাদেরকে দারুণভাবে সহযোগিতা করছেন তাদের রিমিটেন্স দিয়ে, আর বিশেষ করে জুলাই বিপ্লবে জীবনের মায়া, চাকরির মায়া ত্যাগ করে তারা প্রবাসের সর্বত্র সংগ্রামী এবং বিপ্লবী ভূমিকা পালন করেছেন। আলবরা বলি নয়, সম্মানের তাজ হিসাবে আপনাদেরকে আমরা মাথায় উঠাবো ইনশাআল্লাহ। বিদেশেও থাকবেন সম্মানে, দেশে যখন ফিরবেন তখনও সেই সম্মান আপনাদেরকে দেয়া হবে। কোনো কারণে কোনো ভাই কিংবা বোন বিদেশের মাটিতে প্রবাস জীবনে যদি ইন্তেকাল করেন, তার লাশ নিয়ে আর ঠেলাঠেলি হবে না। আমরা ইনশাল্লাহ আমাদের কাঁধে তুলে সম্মান এবং শ্রদ্ধার সাথে বাংলাদেশে নিয়ে আসবো রাষ্ট্রীয় খরচে ইনশাআল্লাহ। তাদের অবদান রয়েছে এবং আগামীতেও লাগবে, তাদের নিয়েই আমাদের সমস্ত পরিকল্পনা পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। লিল্লাহি তাকবীর। প্রতীক একটা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। Come forward. দুই আঙ্গুল দিয়ে ধরলে হবে না, পাঁচ আঙ্গুল দিয়ে শক্ত করে। প্রতীক আছে, কোন সে প্রতীক? নতুন বাংলাদেশ লাগবে, লাগবে না? এই নতুন বাংলাদেশ বুকে তুলে নেওয়ার জন্য হা ভোট। গণভোটে কি বলবেন? প্রথম ভোটটি হবে হা, দ্বিতীয় ভোটটি দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। মনে থাকবে সবাই মিলে। আমি বলে দিচ্ছি, এখানে একটু শুনলাম কারা কারা একটু উস্কানি দিচ্ছেন, মাথা গরম করিয়েন না, এখন মাঘ মাস, মাঘ মাসে গরম হলে চৈত্র মাসে আউট হয়ে যাবে ব্রেন। ধৈর্য রাখেন, জনগণের উপর আস্থা রাখেন। জনগণের উপর আস্থা রাখার নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের প্রতি সামান্য বিশ্বাস থাকলে অন্য কাউকে বিরক্ত করবেন না। মনে রাখবেন, কাউর খেয়ে কেউ এখন বাঁচে না। শিয়ালরা পিছনের দরজা দিয়ে পালায় যাবে ইনশাআল্লাহ। আপনারা পারবেন, আমার বিশ্বাস। ইনকেলাব, ইনকেলাব, জিন্দাবাদ।